31তম শিশু বইমেলা শুভ উদ্বোধন হল বহরমপুর কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুল প্রাঙ্গণে। শিশুদের হাতে মোবাইল নয়, তুলে দিন একটি বই। এই পুস্তক পাঠের মাধ্যমে শিশু মনে জ্ঞানের ভাণ্ডার সঞ্চয় হবে। এটিই হোক এ বছরের সমাজের কাছের মূল বার্তা। সূর্য সেনা পরিবারের পক্ষ থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্মল সরকার জানালেন। সূর্য সেনা ছোটদের পত্রিকা প্রকাশিত হয় এদিনের এই অনুষ্ঠানে। গান, কবিতা, আবৃত্তি, নৃত্য ও শিশুদের হাতের কাজের মাধ্যমে এদিনের অনুষ্ঠান শুরু হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষিকা শিল্পী বিশ্বাস, প্রাক্তন প্রধান শিক্ষিকা কাবেরী বিশ্বাস, সূর্য সেনা পরিবারের সভাপতি নির্মল সরকার। এছাড়া উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবছরের এই শিশু বইমেলার মূল আকর্ষণ হল বই কিনলেই গাছ পাবেন বিনামূল্যে। গাছের সম্ভার নিয়ে উপস্থিত ছিলেন গাছপ্রেমী অর্ধেন্দু বিশ্বাস। এই মেলায় 18টি স্টলে শিশু প্রেমীদের ভিড় ছিল আজ চোখে পড়ার মতন।
গল্প না থেকে একটা মোবাইল কেন্দ্রিক সৃষ্টি করে এই উদাহরণ সৃষ্টি, বই পড়া, নানা রকম বই এবং শুধুমাত্র স্কুলে আসা কমে, খেলাধুলা করা বন্ধুদের সঙ্গে কমে আসছে, তো শুভ নয় সমাজের পক্ষে। আর এই স্রোতটা আরো প্রবল হয়েছে করোনার রকম মানসিক সমস্যা থেকে। এই সব সমস্যা থেকে মুক্ত করার দরকার। কাজটা সূর্য সেনা করে চলেছে এত বছর ধরে করার জন্য। এই সূর্য সেনার প্রাণ পুরুষ।
প্রদর্শনী রেখেছি, এটা দেখে এখানকার চারা এটা নিয়ে যেতে পারবে এরকম।
তিনি 7টা মাউজার পিস্তল, ওই যে রডা কোম্পানির পিস্তলগুলো
আমাদের 31তম শিশু বইমেলা আজ শুরু হলো।
লুট হয়েছিল, তার মধ্যে ওই 7টাও ছিল।
সূর্য সেনা পরিবারের উদ্যোগে এই মেলা শুরু হচ্ছে, চলে।
7টা মাউজার পিস্তল তিনি লুকিয়ে রেখেছিলেন, কোনোভাবেই ব্রিটিশ তার হদিশ পায়নি।
ভারতের মধ্যে প্রথম শিশু বইমেলা 31তম বর্ষ পড়লো এবার।
শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়।
এবং আমাদের শিশুরাই আমাদের বইমেলা উদ্বোধন করে।
তিনি বলেননি, পিস্তলগুলো উদ্ধার হয়।
আজকে ঠিক সঠিক 3:30-এর সময় শিশু মেলা উদ্বোধন হয়,
কিন্তু বছর তাকে
চলবে আরও আগামী 6 দিন।
সশ্রম কারাদণ্ড দেওয়া হয় এবং প্রেসিডেন্সি জেলে তার সঙ্গে পরিচিত হওয়ার পর
এর সঙ্গে যুক্ত আছে ভারতের প্রথম রাজবন্দী, মহিলা রাজবন্দী ননীবালা দেবী স্মরণে 35 বছর তার জন্মদিন উপলক্ষে তাকে স্মরণ করা হচ্ছে।
তিনি জানালেন ননীবালা দেবী যে উনি যদি
আমাদের এখানে 20টা বিষয়ের প্রতিযোগিতা হয়। পোস্টকার্ডে চিঠি লেখা, শ্রুতি লিখন, মানে ছবি বা আবৃত্তি ছাড়াও এই ধরনের সৃজনশীল বিষয় নিয়ে কাজ করা নিয়ে আমাদের প্রতিযোগিতা হয়।
আমাকে রান্না করে দেন তাহলে, উনি ব্রাহ্মণ কন্যা, তাহলে আমি অন্ন গ্রহণ করব। আসলে
তা আমরা এখানে National Book Trust of India, Children Book Trust of India, যারা শিশুদেরই বই করে সেসব প্রতিষ্ঠানের বই আসে যেটা বহরমপুরে পাওয়া যায় না সাধারণত, তারা এই মেলায় এসছে।
ডুকরিবালা দেবীকে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছিল। প্রতিদিন আধমন ডাল তাকে ভাঙতে হতো এবং নানা রকম লাঞ্ছনার মধ্যে দিয়ে যেতে হতো।
এছাড়া অন্য বইও আছে, কিন্তু এদের বইটা আছে মূলত National Book Trust of India, এখানে আমাদের বইটা আসে।
state প্রিজনারের মর্যাদা পায়নি।
আমরা আজ শুরু করলাম, শেষ 21 তারিখে শেষ হবে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে।
সেই কারণে এই দুর্বিষহ অত্যাচার থেকে মুক্ত করার জন্যেই তিনি এই কৌশলটা নিয়েছিলেন যে উনি যদি রান্না করে দেন আমাকে, তাহলে আমি কিন্তু অন্ন গ্রহণ করব।
এবং আমরা আশা করব মুর্শিদাবাদ বাসী এবং সাধারণ ছেলেমেয়েরা তাদেরকে নিয়ে এই বইমেলা অংশগ্রহণ করবে। এই আবেদন আপনাদের মধ্যে আমি রাখছি এবং আপনাদের এই যারা সহযোগিতা করছেন এখানে বই দিয়ে নানাভাবে অংশগ্রহণ করে তাদের সকলে আমি ধন্যবাদ জানাই আপনাদের মাধ্যমে।
এই হলো সেই সময়ের বিপ্লবী ননীবালা দেবী।
কতগুলো স্টল রয়েছে এবার?
দুঃখের কথা,
আমাদের 18টা স্টল আছে। আর আমরা তো বার্তা কিছু না বার্তা দিয়ে যাচ্ছি, এটা আমাদের ধারাবাহিক কাজ।
সন্তান ছিল, গৃহ ছিল, কিন্তু ননীবালা দেবী গৃহে ফিরে যেতে পারেননি।
সূর্যসেনা পরিবার এই ব্যাপারটা নিয়ে ধারাবাহিক লড়াই করে যাচ্ছে, বলে যাচ্ছে, কর্মশালা করছে, আগামী দিনে আরও করব।
সমাজ সংসার
এবং মোবাইল একটা যন্ত্র নিশ্চয় লাগবে, কিন্তু যান্ত্রিক হলে চলবে না, যন্ত্রের অপব্যবহার হচ্ছে।
মুখ ফিরিয়ে নিয়েছিল। তিনি অত্যন্ত দারিদ্র্যের মধ্যে একটা
আমরা চাইব না যে বিজ্ঞান আবিষ্কার হবে, কিন্তু বিজ্ঞানের ব্যবহারটা হচ্ছে আসল।
বুকচি ঘরে জীবনের শেষ কটা দিন কাটিয়েছেন।
সুতরাং মোবাইল দিকে যেমন হচ্ছে, বইও কিন্তু কিনছে।
পরে স্বাধীন ভারত হওয়ার পর মাত্র 50 টাকা যে ভাতা, তাতে তিনি জীবন নির্বাহ করেছেন এবং তিনি তার জীবনে লিখেছেন।
তবে এখানে অভিভাবকদেরকে বলবো সচেতন হতে। আমরা সেই জন্যে এখানে বহরমপুরে কিছু কর্মসূচি গ্রহণ করেছি যে মোবাইল ব্যবহার কীভাবে করবে, কীভাবে যন্ত্রকে ব্যবহার করবে এবং শিক্ষা বলতে কী বলে, বই থেকে কী পাওয়া যায়, বই পড়া মোবাইলের বার্তা কী, এই নিয়ে ইতিমধ্যে সূর্যসেন পরিবার নানা কর্মশালা করার কাজ প্রয়োজন মনে করছে এবং তারা আরম্ভ করেছে কাজ করতে।
তার এই কালে তার
বাচ্চাদের জন্য কি নতুন বই,
একমাত্র কাজ হলো সেই
নতুন,
বাচ্চাদের জন্য কি নতুন বই প্রকাশিত করলেন?
বস্তির ছোট ছোট শিশুদের ছেলে মেয়েদের
হ্যাঁ, আমাদের সূর্যসেনা পরিবারের যে পত্রিকা, সূর্যসেনা পত্রিকা, তার শিশুমেলার সংখ্যা এখানে প্রকাশিত হলো এবং এটা 1986 সাল থেকে চলছে।
পড়ানো এবং তাদের মানুষ করে তোলার চেষ্টা।
এবং এটাও একটা রাজ্যের মধ্যে এটাও একটা অদ্বিতীয় জিনিস যে আমরা শিশুদের লেখাও এখানে ছাপানো হয় এবং শিশুদের লেখা ছাপানো শিশুদের লেখক তৈরি করার উদ্যোগ গ্রহণ করে সূর্যসেনা এই পত্রিকার মধ্যে দিয়ে, যেটা আজকে প্রকাশিত হলো।
এই হলেন আমাদের ননীবালা দেবী। এবং এ প্রসঙ্গে বাংলার যারা